তো আমি এই মুহূর্তে অবস্থান করছি উরুমচি সাউথ রেলওয়ে স্টেশন। এখান থেকেই আমার পরবর্তী যাত্রা শুরু হবে। চলে যাব কাশি। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে উরুমচি সাউথ রেলওয়ে স্টেশন। কিন্তু বেশ দীর্ঘ যাত্রা, 16 ঘন্টার মতো আমাকে জার্নি করতে হবে, তারপর পৌঁছে যাব কাশি। আর এটা হচ্ছে উরুমচি সাউথ রেলওয়ে স্টেশন। তো এখন ভিতরে প্রবেশ করব, লাগেজ টাগেজ সব কিছু চেকিং হবে। আমাকে যেতে হবে 1 নাম্বার গেটে, ওখান থেকেই আমার টিকিট চেকিং হবে, ফাইনাল টিকিট চেকিং হবে। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেকিং গেট। তাহলে আমাকে
哪个国家的？
孟加拉国。
哦哟，你中国话说的不错啊。
没有没有。
留学生吗？
是的，是的，在中国留学。
在哪个学校？
北京交通大学。
待了几年了？
在中国大概5年吧。
你现在是中国通了啊？
<laughs> 没有。
啊？怎么没有啊？
嗯。
你知道吧？
এইখানটাতে ব্যাপক কড়া চেকিং বলা চলে। সো চেকিং শেষ করলাম, আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি কারণ এটা অ্যালাউ না, যার কারণে এটাই ছিল চেকিং স্টেশন, আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো এখন চলে যাব এটার মেইন স্টেশনের ভিতরে যাব এখন। আর আমার গেট নাম্বার হচ্ছে 1, সো আমি 1 নাম্বার গেটে গিয়ে অপেক্ষা করব। সো এই মুহূর্তে আমি রয়েছি উরুমচি সাউথ রেলওয়ে স্টেশনের ভিতরে আমার চেকিং হবে 1 নম্বর গেট দিয়ে। তো এইখানে আমি যখন ফার্স্ট চেকিং যেটা হয় আর কি, লাগেজ টাগেজ সব কিছু যেখানে চেকিং হয়, সো ওখানে আমি আমার জন্য যেহেতু পাসপোর্ট ছিল আমার কাছে, সো আলাদা চেকিং হলো আর কি। এক কর্মকর্তার কাছে গেলাম, তো তিনি আমার ক্যামেরা দেখে যেটা বললেন যে আসলে এখানে ভিডিও করা ওইভাবে অ্যালাউ না, আর ভিডিও করলে হয়তো দেখা গেছে যে ঝামেলা হতে পারে। শ্বশুরবাড়ি যেটা অনুরূপ বা প্রতিরূপ ভাষা আমি ব্যবহার করছি, সো শ্বশুরবাড়ি যাওয়া লাগতে পারে, তো যার কারণে আমি আর রিস্ক নিচ্ছি না, বা আমি যথাসম্ভব চেষ্টা করব ভিডিও না করার। তো এটা হচ্ছে স্টেশনের ভেতরটা, এইখানে রয়েছে বিলবোর্ড। তো বিশাল এক সংগ্রাম শেষ করে ফাইনালি ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে কাশগরের উদ্দেশ্যে। এটা হচ্ছে ট্রেনের ভিতরকার দৃশ্য।
Uydan bilan ijara elib, ayolni, bolani olib ko'rsatgan
তো এটা হচ্ছে ট্রেনের ভিতরকার অবস্থা। এই লোক প্রচুর পরিমাণ মাল সামান ক্যারি করছে।
卸下来嘛，一个一个的拉嘛，你重不重嘛？那这不是给你盛着了吗？那里？
তো এইখানে দেখতে পাচ্ছেন সবুজের চির সমারোহ, মাঠকে মাঠ, কৃষিজ জমি এবং ফসল চাষ করা হয়েছে।
Qiziydigan Men tushdan keyin bormiz deb o'ylab turdim.
ট্রেনটা অতিক্রম করে চলে এসেছে। দেখতে পেলাম ওটা হচ্ছে টমেটোর চাষ করেছে। আমাদের দেশে যেমন সচরাচর আমরা যেটা দেখতে পাই যে ক্ষুদ্র ক্ষুদ্র জমি চাষ করে কৃষকরা, বাট এইখানে কিন্তু তার ভিন্নতা দেখতে পেলাম। বেশ বড় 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 জমি কিন্তু
Telefonimga sheshonki u. Telefonimga sheshonmiki.
এখানে টমেটো চাষ করা হয়েছে।
যাত্রার প্রায় অর্ধেক পথ কিন্তু শেষ করে ফেলেছি। টোটাল উরুমচি সাউথ স্টেশন থেকে kashgar যেতে সময় লাগবে 16 ঘন্টা 37 মিনিট। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কুচো Railway station.
Bek avarma bulab ketmang, men endi o'tmanglar.
এখান থেকে আমাদের আর সময় লাগবে 8 ঘন্টা 10 মিনিট।
Endi.
তারপর আমরা পৌঁছে যাব কাশে। 12টার সময়ে উরুমচি স্টেশন, উরুমচি সাউথ স্টেশন থেকে ট্রেন ছেড়েছিল। এখন বাজে হচ্ছে রাত 4:30। এসে পৌঁছে গেলাম kashgar স্টেশনে। তো এখান থেকেই হয়তো চলে যাব আমার যে হোটেল বুকিং দেওয়া আছে সেই হোটেলে চলে যাব। যদিও এখন সময় হয়নি বা অনেক আগেই চলে আসছি, তারপরেও দেখা যাক কী হয়। তো এটাই হচ্ছে kashgar রেলওয়ে স্টেশন এবং আমি যে ট্রেনে এসেছি এরা সেই ট্রেনেরই যাত্রী। তো এখন প্রথমে কিছু খাওয়া দাওয়া করে নেব, তারপরে এখান থেকে বাস অথবা যদি মেট্রো থাকে মেট্রো যোগে চলে যাব আমার যে হোটেল বুকিং দেওয়া আছে সেই হোটেল। তো এখন সময় হচ্ছে 5টা বাজে এখানকার। আর রাস্তা একদম ফাঁকা, এত ভোরে সচরাচর মানুষ বাইরে আসে না। আমার ট্রেন যেহেতু 4:30টার দিকে কাশি স্টেশনে এসে থেমেছে, আর ওইখান থেকে আমার যে হোটেলটা বুকিং দেওয়া আছে এটা বেশি দূরে নয়, খুব কাছেই। সো আমি একটা ট্যাক্সি নিয়ে কিন্তু এখানে চলে এসেছি। সো এখন বাজে হচ্ছে 5টা। সো এই মুহূর্তে আমি হোটেলে যে উঠবো সেরকমের কোনো ওয়ে নেই, যার কারণে এটা হচ্ছে একটা বাস স্টেশন। এখানে হয়তো 1-1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে, 7টার বা 8টার দিকে হয়তো যাব।